বাংলাদেশ সিরিজের আগে ভারতকে হরভজনের সতর্কবার্তা, রোহিত কোহলিদের আগেই সতর্ক করে দিলেন হরভজন। রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে দশ উইকেটে হারিয়ে যেন ভারতীয়দের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে বাংলাদেশ। সুরেশ রায়নার পর এবার বাংলাদেশের ব্যাপারে ভারতকে আগাম সতর্কবার্তা দিলেন হরভজন সিং। পাকিস্তান সিরিজ শেষ করেই ভারতে যাওয়ার কথা রয়েছে বাংলাদেশের। সেই সিরিজে বাংলাদেশ যে ভারতকে ছেড়ে কথা বলবে না তা বেশ ভালো করেই জানেন হরভজন। সে কারণেই বাংলাদেশের ব্যাপারে ভারতকে আগাম সতর্কবার্তা দিয়ে রাখলেন সাবেক এই ভারতীয় স্পিনার। টেস্ট ক্রিকেটে বাংলাদেশ বরাবরই নড়বড়ে। সাদা পোশাকের এই অভিজাত ফরম্যাটে যা সাফল্য এসেছে তা সিংহভাগই দেশের মাটিতে স্পিন সহায়ক উইকেটে খেলে। বিদেশের পেস সহায়ক বাউন্সি উইকেটে সবসময় সংগ্রাম করতে দেখে গেছে টাইগার ব্যাটারদের। তবে এবার সব হিসাব এলোমেলো করে দিয়ে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ, তাও আবার দশ উইকেটের বিশাল ব্যবধানে। পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে দশ উইকেটে টেস্ট ম্যাচ জেতার ঘটনা এবারই প্রথম। টাইগারদের এমন দুর্দান্ত পারফরম্যান্সের সুবাদে ক্রিকেট বিশ্বও দারুণ উচ্ছ্বসিত। বাংলাদেশ দলকে প্রশংসায় ভাসাতে কার্পণ্য করছেন না কেউই। পাকিস্তান সিরিজ শেষ করে কিছুদিন পরেই ভারত সফরে যাবে বাংলাদেশ। আসন্ন সেপ্টেম্বরে ভারতের মাটিতে ভারতের বিপক্ষে দুই টেস্ট ও তিন টি টোয়েন্টির সিরিজ খেলবে বাংলাদেশ দল। সেই সিরিজকে সামনে রেখে ভারতীয় দলকে আগেভাগেই সতর্ক করে দিয়েছেন ভারতের সাবেক স্পিনার হরভজন সিং। সম্প্রতি এক অনুষ্ঠানে হরভজন সিং বলেছেন, দারুণ একটি সিরিজ সম্প্রতি এক অনুষ্ঠানে হরভজন সিং বলেছেন, দারুণ একটি সিরিজ হতে যাচ্ছে। ভারতীয় ক্রিকেট দলের অনেক ভালো রকমের সামর্থ্য এবং সম্ভাবনা রয়েছে। যদিও আমরা বাংলাদেশের সাথে এমনি এমনি পার পেয়ে যাচ্ছি না। তারা পাকিস্তানকে প্রথম টেস্টে হারিয়েছে। মাঝে মাঝে অনেক ছোট দলও ম্যাচে অনেক ভালো পারফর্ম করে। আগামী উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ের মাঠে গড়াবে ভারত এবং বাংলাদেশের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট। এরপর কানপুরে দ্বিতীয় টেস্টের পর তিন টি টোয়েন্টির সিরিজের মুখোমুখি হবে দুই দল।